দৌড়াচ্ছে পেছন দিয়ে, কে দৌড়াচ্ছে?
তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ভৌতিক রহস্যের আরও একটি নতুন ভিডিওতে। তো গাইজ আজকে সায়ন আসেনি, সায়ন বাদে আজকে আমাদের একটা নতুন মেম্বার এসেছে। মেম্বার বলতে কি, সৌম্যর বন্ধু হয়, তো ওর নাম হচ্ছে রাজ।
পচা রাজপাল রাজ। হ্যাঁ,
ও আজকে এসছে ভিডিওতে। তো আজ সায়ন আসে, সায়ন একটা বিশেষ দরকার, কালকে সায়ন আসবে। তো আজকে এসছে মোহিত, রাজ, আমি, সৌম্য আর ক্যামেরা পেছন রঞ্জিতা। তো আজকের যে প্লেসটা এসেছি সেটা একটা একদম ফাঁকা জায়গা। এই জায়গাটা একটু খুঁড়েছে দেখতে পাচ্ছি আমরা এসে, হয়তো আজকে সকালের দিক করে এই সাইডটা খুঁড়েছে, কারণ ওই সাইডটা অতদিন খোঁড়া ছিল না আমাদের যতদূর জানি। তো গাইজ বেশি কথা বলছি না, চলে যাচ্ছি ডাইরেক্ট। এবার আমরা এগিয়ে যাচ্ছি আমাদের সেই জায়গাটায়। তো নিচের দিক করে দেখে যাবি একটু, হ্যাঁ, কারণ খুঁড়েছে খুঁড়েছে কোথায় কি থাকবে।
সাড়ে সাড়ে হবে না
তো গাইজ
এই তো ডেঞ্জার, বলছে ভেতরে যাস না।
একজন আমাদের দেখে বললো ভেতরে না যেতে,
তো এখন
তো তবু আমরা ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ এত রাতে ভিডিও করতে এসে গেছি যখন, আর বাড়ি ফিরে কেন যাব। অনেকেই আমাদের অনেক জায়গায় না করে যে যেতে না যেতে না, তবু আমরা রিস্ক নিয়ে ভেতরের দিকে যাই। তো দেখা যাক কিছু সেরকম দেখতে পাই কিনা।
তুই দেখে রে
মানে কি করা আছে, রাস্তা নাকি না ড্রেন?
না, ড্রেন হবে, ড্রেন।
ড্রেন
কিরকম ড্রেন ভাঙছে দেখেন তো,
এখন সিমেন্ট এমনি ইয়ে করেছে।
গোলা করে দিয়েছে। হ্যাঁ, কত ভালো করে
তো
এটা ডেঞ্জারাস বানাচ্ছে, এইটা দেখা যাচ্ছে।
এখানে একটা বাড়ি ক্লাবের মতো রয়েছে।
এই সামনে দেখো, সামনে দেখো, এই দেখ, পুকুর আছে।
হ্যাঁ, এই পুকুরটাই না?
এখনই ঢুকে যেতাম যদি না দেখতে পেতাম। ওই জন্য বারণ করেছে ভিতরে আসতে, বলছিলি ঠিক আছে, দেখে ঠিক আছে, ধাক্কা ধুক্কি।
না না,
জলের ভিতরে সুইমিং পুল নাকি এটা?
ওই দেখ
কার চিল্লানো আওয়াজ আসলো? কে ফেললো বে?
কিছু একটা পড়ছে না জলে।
কিছু একটা পড়ছে।
সৌম্য
এটা কি রে? এই দেখ, এগুলো কি রে?
এদিকটা যা, এদিকটা যা।
এটা বোধ হচ্ছে কি সুইমিং পুল করবে নাকি?
মনে হচ্ছে তাই।
কি পড়ছে ওইগুলো? কিছু তো এখানে একটা রহস্য আছে।
আম গাছ আছে মনে হয়, আম ফাম পড়ছে। রঞ্জিত এদিকে আয়।
এই
এ এদিকে লাইট দেখাতে এদিকে দেখা একবার, ওই দেখো, দেখো, কি একটা দেখা গেল।
এদিকটা এদিকটা
মস্তিষ্ক। আমি ওটা কিছু দেখতে পেলাম। এই দিকটা, এই দিকটা, এই দিকটা, এই দিকটা। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে নিচে।
আরে কিসের আওয়াজ শোনা যাচ্ছে না?
হ্যাঁ ওই দে, ওইখানে কিছু রাস্তা ফাস্তা আছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে কোনো রাস্তা আছে নাকি? যাবি নাকি?
বেশি ভেতরে যেতে কিন্তু না করেছে।
চল চল। আরে আয়, বাইকটা নিয়ে আয়, বাইকটা নিয়ে আয়।
হুম হুম
কত আম হয়েছে রে?
ও ভাই, গাছে ভূত
আম গাছ প্রচুর আম।
হাত যাবে না, নাটা না।
থাকবে রে, গাছে ভূত থাকবে। এই
ওই
কোথা দিয়ে আওয়াজ আসছে একটা টুং করে।
হুম,
ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে।
পিছনে গাছটায় লাইট দেখা একবার। এই আসলো এটা বড়। সামনে সামনে এই আওয়াজ আসছে। এদিকে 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 গ্যাপে কোনো আছে রাস্তা ফাস্তা? এদিকে আছে, এদিকে আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা গর্ত মতন আছে। এখানটা কিন্তু বেশি ঘাস বেড়ে যাচ্ছে, বেশি জঙ্গল হয়ে যাচ্ছে, যাস না বেশিটা। খুব আম হচ্ছে না এখন, আম পড়ছে খালি।
আম পড়েছে, আম পড়েছে। সর সর।
আম ফাম পড়ছে নিচে।
বলছি এ পচা, এই দিকটা এসে ওই দিকটা গিয়ে এরম করে জুতো ছড়তো, সামনের দিকটা আসবে পরে কতগুলো অনেকগুলো আম পড়বে, জুতো চোর।
পড়ছে সোজা।
আরে এই দিকটা
আমাকে বলো না এসব, সত্যি বলো।
মই ছোট্ট। গাইস মাঝে মাঝে ওই সাইড ওই সাইডটা থেকে টুকটাক টুকটাক করে আওয়াজ হচ্ছে, বুঝতে পারছি না কি আছে ওই দিকটা করে।
যা।
তো গাইস দেখি আর কিছুক্ষণ এখানটায় স্টে করি, দু থেকে তিন মিনিট, যদি কিছু দেখতে পাই তো ভালো, নাহলে তারপর আমরা বেরিয়ে যাবো। আওয়াজ কিন্তু অনেকগুলো পাওয়া গেছে বল মোহিত আজকে, কিন্তু কি আছে নিচটা নামতো একটু।
হুম হুম আরে
আরে এইখানটা করে নাম, ওখানটা করে।
আরে স্লিপ হলে না।
আরে ওইখানটা করে যা,
আরে পাথর মাথর মারছে।
আরে এইখানটা থেকে যা না, কিছু হবে না।
এই যে ওইটাই ওট, ওটাই ওট।
হুম ওইটার উপরে ওঠ, ওটাই তো বলছি, গার্ডওয়ালের ওখানটা যা।
লাইট তো দে।
দে করে টর্চটা দে পচা ওকে,
আচ্ছা।
টর্চ ফেলে দিস না, তুই পড়ে যা অসুবিধা নেই।
তোর কোটি জিনিস আছে রে আমার কাছে টর্চের থেকে বেশি।
এই ভাই কি ছিল এখানটা? কোথায়?
এই মাত্র ঢুকলো, পাথর মাথর ছিল, একটু মুখ পার ওর মতন ছিল না কিছু।
সাপই ছিল, সাপই ছিল।
না না ভাগ, পা হাত পা ছিল ওর।
না না অন্য কিছু। মাছ
ব্যাং ব্যাং। না রে,
হুম ব্যাং, তাহলে ব্যাং।
এই এই
আরে এই ক্রোকোডাইলের মতন ছিল।
ও তাহলে গোসাপ।
হ্যাঁ হ্যাঁ ওটাই ছিল।
হুম পানা রয়েছে তো, পানা পুকুরে থাকে।
রাত্রিবেলা নাম দেখে নেই সব।
কি দেখ এখানে কি আছে, একবার খালি হাতে লাগলে কাটা হয়ে যাবে।
মাইকটা নেই।
এনে মোহিত মাইকটা নে, তুই এগিয়ে, তুই এগিয়ে।
মই দেখ তুই করলে
দিয়ে তারপর
এখানটা কি সব চলছে? তোমার তো একটা গোসাপের মতন দেখলাম পুকুর। তো এখানটা আমরা কি দেখলাম একটা পুকুরে, এখানে গোসাপ টাইপ।
চলো এইটা দিয়ে ঘুরাই।
বলছি ওইখানটা গিয়ে আমরা ঘুরে চলে এসেছিলাম, ওইখানটা দেখবি একবার গিয়ে।
আমি
এই সাইডটা না, এই দিকটা করো।
এই দিকে
ওই দিকটা না, ওই দিকটা না, এই দিকটা আওয়াজ হচ্ছিল। কেউ দৌড়াচ্ছে, ওই দেখ কেউ দৌড়াচ্ছে, মানে আওয়াজ হচ্ছে এই দিকটা। এই দিকটা লাইট দেখাবে গ্যাপ গ্যাপটায়।
এই দিকটা দেখতে হবে।
এই দিকটা দেখো, দেখিস নিচে এখানটা ঘাস অনেক বড় আছে। এ আম পড়ছে রে কাছে গেলে।
এগুলো কি আমড়ে?
আমি কি করে বলবো, আমি দেখতেই পাচ্ছি না ঠিকঠাক আম।
বলতে বলে খুব খাবো।
এ ভাই উপরে দেখ একবার, এবার কেউ দৌড়াচ্ছে পেছন দিয়ে। কে দৌড়াচ্ছে?
তো গাইস পুকুরে কিছু কিছু আওয়াজ পাচ্ছিলাম,
ওখানে কি ছিল ওখানটা?
দৌড়াচ্ছে।
আর ওখানে হঠাৎ কেউ একটা পেছন দিয়ে দৌড়ে আসছিল, তাই আমরাও দৌড়ে দৌড়ে চলে এলাম। তো গাইস একটু চুপ থাক, কিছু ওখানে একটা আছে, আওয়াজ কিন্তু হচ্ছে কন্টিনিউয়াস। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি কথা বলছি না, তো অনেকটা রাত হয়ে গেছে।
এখানে বারবার ছপ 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 আওয়াজ হচ্ছে।
তো ভিডিওটাকে ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এভাবে আরও ভয়ানক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো আমরা। তো শুভরাত্রি, ভৌতিক রহস্য আপনাদের পাশে আছে।